হযরত খাজা মাঈনউদ্দীন চিশ্তী রহমতুল্লাহ আলাইহের বাণী। ১. এমন জায়গা যেখানে জাহেদগণ হাজার চিল্লায় পৌঁছে, এশকের সারাবে মত্ত এক আহ শব্দে সেখানে পৌঁছে। ২. হে তৃষ্ণার্থ, গুনাহর উপত্যকায় নৈরাশ্যবাদী হয় না, আল্লাহর রহমতের সাগরের ঢেউ এসে পৌঁছেছে। ৩. কালের এসব বালামুসিবতে কেঁদো না, খুশি থাকো, কেননা বন্ধুর তীর বন্ধুর পাশে এসে পড়ে। ৪. রুটি রুজির চিন্তা ছাড় এবং রিজিক দাতাকে চেনো, তারপর দেখো তোমার হৃদয়ের কাঙ্ক্ষিত রিজিক কিভাবে পৌঁছায়। ৫. আল্লাহও চাও, দুনিয়াও চাও, এটা একটা পাগলামি। ৬. যে আল্লাহর উপরে যত অধিক নির্ভরশীল সে আল্লাহর তত অধিক প্রিয়পাত্র হয়। সংসারের কোনো অভাব বা দুঃখ কষ্ট তাহাকে স্পর্শ করিতে পারে না। ৭. কোনো মুসলমান ভাইকে হেয় জ্ঞানে উৎপীড়নে যে ক্ষতি হয়, অন্য কোনো পাপ কাজে মানুষের সেই পরিমাণ ক্ষতি হয় না। ৮. কেয়ামতের আজাব থেকে মুক্তি পেতে হলে বিপন্ন, দুস্থ ও উৎপীড়িতদের খেদমত করতে হবে। অভাবগ্রস্তের অভাব মোচন করা এবং ক্ষুধার্তদের আহার প্রদান করা নায়মতের চাবি। ৯. তিনি প্রকৃত আরেফ যিনি কোনো অভাবগ্রস্ত ব্যক্তিকে খালি হাতে ফেরান না। নেককার ব্যক্তির সংস্রব নেককর্ম থেকে উত্তম, পক্ষান্তরে পাপকর্ম থেকে ব্যক্তির সংস্রব অধিকতর মন্দ। ১০. আল্লাহ পাক যাদের ভালোবাসেন তাদের মাথার ওপর বারিধারার মতো বিপদ বর্ষণ করেন। ১১. পৃথিবীতে প্রত্যেক জামানায় হাজার হাজার অলি আল্লাহ বিদ্যমান থাকেন, তাদের অনেকেই থেকে যান দৃষ্টির আড়ালে। সুতরাং পৃথিবীকে কখনোই আউলিয়া শূন্য মনে করো না। ১২. সর্বাবস্থায় বদনে প্রশান্তি এবং হাসির আভা বিদ্যমান থাকা আরেফ ব্যক্তিদের অন্যতম লক্ষণ। আরেফের মস্তকে বিরামহীনভাবে নূর বর্ষিত হয়। নীরবতা আরেফের স্বভাব। আরেফ ওই ব্যক্তি যিনি নিজের হৃদয়কে দুনিয়া ও আখিরাত উভয়ের আকর্ষণ থেকে মুক্ত রাখতে সক্ষম হয়েছেন। প্রতি মুহূর্তে আল্লাহর হাজার হাজার তাজাল্লি তার ওপর বিকশিত হয়। ১৩. তিনটি বস্তুর মাধ্যমে ইমানের পরিপূর্ণতা লাভ হয়: আল্লাহ ভীতি, আল্লাহ প্রাপ্তির কামনা, আল্লাহর প্রেম। ১৪. তারাই প্রকৃত প্রেমিক যাদের হৃদয় প্রতি মুহূর্তে জিকিরে নিমগ্ন থাকে, কিন্তু মুখ দেখে তা বোঝা যায় না। ১৫. তরিকতপন্থীদের জন্য পাঁচটি জিনিস দেখা এবাদত হিসাবে গণ্য: মাতা পিতাকে দেখা, কুরআন শরীফ দেখা, আলেমে রাব্বানিকে দেখা, বায়তুল্লাহ শরীফ দেখা, স্বীয় মুর্শিদকে দেখা।